এটাই কি আল্লাহ তুমি আমার গাড়ি তো নিয়ে গেছো বাট আমি তো ঠিকঠাক আছি আরে বেটার বেঁচে থাকলে এইটা কেন বিএম ডাব্লিউ তো কিনতে পারবো এটা বলো যদি মরেই যায় ওর ওই গাড়ি দিয়ে কি হবে এটাই সুস্থ যত জীবনে যা ঘটবে দেখবেন কোনো একটা কারণ ওখানে এমন আছে যে কারণটা দেখলেই মনে হবে যে আল্লাহ তুমি তোমাকে এক থেকে হলেও স্বস্তির সন্ধান দিয়েছো সুবহানাল্লাহ যারা বিবাহিত ভাইরা আছেন আমার দিকে দেখেন ছোট্ট একটা কথা আপনাদেরকে বলে ফেলি অনেক বইয়ের বাচ্চা হয় অনেকের বইয়ের বাচ্চা হয় না তো অনেকের বউ খারাপ হয় একটা বাচ্চা হয়ে যায় কিন্তু বউ যে খারাপ সংসার টিকারই কথা নয় বাট বাপটা বলে বউটা আমার খারাপ বাট আমার এই বাচ্চার দিকে তাকাইলে আমার কুলজা ঠান্ডা হয়ে যায় শুধুমাত্র এই বাচ্চার জন্য হলো আমি আমার সংসার করে যাব কথা ঠিক আছে কিনা বলেন তো বউ খারাপ কষ্টের জায়গা বাচ্চা সুন্দর দেখলেই শান্তি পায় এটাই হচ্ছে স্বস্তির জায়গা অর্থাৎ বরং কষ্টের সাথেই আল্লাহ করেছেন যেখানেই আছে কষ্ট সেখানেই আছে স্বস্তি সুবাদ আল্লাহ এ হচ্ছে একটা এত চারটা ব্যাখ্যা তবে হ্যাঁ এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারবে কে যার মাঝে মোট গুণ আছে দুইটা এখন আমরা ঘটনার দিকে যাব আমাকে তাকায় আমার হাতের দিকে তাকায় বলেন কষ্টের সাথেই যে আছে স্বস্তি এটা বুঝবে একজন যার গুণ আছে দুইটা বলেন রংপুরের ভাইরা কয়টা আচ্ছা শুরু করতে চাই একজন যুবককে চাই যে যুবকটা দাঁড়িয়ে এমন একটা বীর দিবে বাঘের মতো এই এলাকার প্রত্যেকটা মানুষ সিংহের মতো জেগে উঠবে কে আছে কে আছে আপনি দেন ও জুড়ে দিবেন আল্লাহ বাবা আল্লাহকে নে আমিও একটা দিই সবাই একটা আমার সঙ্গে আসি দেন একটাই দিব দুইটা নয় ল এক নাম্বার গুণের নাম হচ্ছে খুবই কমন সবাই জানেন বাট অনেক ব্যাখ্যা আছে এক নাম্বার গুণের নামই হচ্ছে সবর বা ধৈর্য সবার থেকে শুনতে চাই এক নাম্বার গুণের নাম সবর বা আবার বলেন এক নাম্বার গুণের নাম সবর বা আচ্ছা বলেন তো জীবনে যদি সফল হতে চান সবর ছাড়া আর কোনো গতি কি জীবনে যুবক আছে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন এবং নামাজ দিয়ে আল্লাহর কাছে সাহায্য চায় আল্লাহ থেকে গায়ে সাহায্যের হাত বাড়িয়ে দেয়ের ফলাফল কি উট এক তিন কোনো হিসাব ছাড়াই আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে না সুবন্ধ রংপুরের হয় এটাও রংpure সুবহানাল্লাহ হয় নাই আর একবার বল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরে ভাই একবার সুবহানাল্লাহ পড়বেন জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন এই যে একটা গাছের মালিক হয়ে গেছে আরেকবার বল সুবহানাল্লাহ আরেক গাছের মালিক আরেকবার বল সুবহানাল্লাহ আরেক গাছের মালিক আরেকবার বল সুবহানাল্লাহ আর একবার বল আরে मियां ফুল বল শুনবেন আর পড়বেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সবাই পড় আল্লাহু আকবার বিনা হিসেবে চান এখন কিছু প্রশ্ন করছি জবাব দেন নবীর স্ত্রী ছিল মোট কয়টা স্টেজে কে বলবেন না আপনারা না আপনারা বলেন কয়জন মোট আচ্ছা বলেন তো নবীজির কুমার স্ত্রীর নাম কি ছিল আচ্ছা বামে কোন